হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আজদাতে। সকালবেলা ঘুম থেকে উঠে চমৎকার একটা সানি ডে আজকে। সূর্যের আলো ইউকেতে দেখা যায় না বলে চলে, তো মনটা ভালো হয়ে গেল। চলেন দেখি কি কি কেনা যায়। আহ, চলে আসলাম আজদাতে। একটা জিনিস দেখাই, বাংলাদেশে যে পেঁপে আপনারা কিনেন তা আসলে খুবই সস্তায় কিনেন, আর এখানে এই ছোট ছোট পেঁপেগুলো এক টাকা সাতাশি পয়সা, অর্থাৎ এক পাউন্ড সাতাশি পেন্স এখানে, যেটা বাংলাদেশি টাকায় বেশ ভালো একটা দাম পড়ে যাবে এই ছোট্ট একটা পেঁপের দাম। বাংলাদেশে হিসাব হিসাব করলে এই পেঁপেটা বাংলাদেশে দুইশো সাতাশি টাকা আটানব্বই পয়সা পড়বে। আহ, আবার এই যে দেখুন একটা ড্রাগন, এই ছোট্ট একটা ড্রাগনের দাম দুই পাউন্ড আটানব্বই পেন্স, তার মানে বাংলাদেশে এই ছোট্ট ড্রাগনটার দাম পড়বে চারশো আটান্ন টাকা। আবার এই যে দেখুন নারকেল, একটা ছোট্ট নারকেলের দাম এদেশে আটাশি পি, অর্থাৎ আটাশি পেন্স, যেটা বাংলাদেশের টাকা হিসাব করলে একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পড়বে। তারপরে এই যে দেখেন একটা ছোট্ট আম, এই আমের একটা পিস হচ্ছে চুরানব্বই পেন্স, অর্থাৎ বাংলাদেশে এই আমটার দাম হবে একশো চুয়াল্লিশ টাকা। আবার এই যে এই যে একটা ডালিম, আহ, বাংলাদেশের অনেকে বেদানা বলে, এটার দাম পড়বে এক পাউন্ড তেইশ পেন্স, বাংলাদেশের টাকা এটা একশো নব্বই টাকা একটা বেদানা। এই যে ছয় পিস কলা দেখছেন, এই ছয় পিস কলা আমি চুরানব্বই পেন্সে কিনছি, আহ, যেটা যদি আমাদের বাংলাদেশে হিসাব করা হয় এই চুরানব্বই পেন্সে হবে, চুরানব্বই পেন্সে হবে একশো পঁয়তাল্লিশ টাকার মতো। ছয় পিস কলা একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে দেখেন এখানে একটা মিক্সড সালাদের প্যাকেট, এটা এখানে বলা স্টিয়ার ফ্রাই। এর মধ্যে বিভিন্ন ধরনের সালাদ আছে, ক্যাপসিকাম, তারপরে গাজর, ক্যাবেজ, তারপরে আরো কোনো কিছু আছে, যেটার দাম এক পাউন্ড অর্থাৎ একশো চুয়ান্ন টাকা। আর এখানে একটা নুডলস দেখতে পারতেছেন, এই নুডলসটার দামও এক পাউন্ড, যেটা বাংলাদেশের টাকা একশো চুয়ান্ন টাকা। আহ, এটাও একটা নিয়ে নিলাম। এটা খেতে ভালো, যদি আপনি মিক্স সালাদ দিয়ে অলিভ অয়েল দিয়ে মেক করতে পারেন তাহলে টেস্টি আছে। এবার আমার পালা হচ্ছে এগুলা সব কাউন্ট করতে হবে, অর্থাৎ কত টাকা আসছে হিসাব করতে হবে। অটোমেটিক মেশিনে এটা হিসাব করতে হয়। দেখেন প্রথমে এই নুডলসটা দিলাম, এটা এক পাউন্ড আসছে। এই মিক্স সালাদটার দামও এক পাউন্ড, অর্থাৎ নুডলসের দাম এক পাউন্ড আর মিক্স সালাদের দাম এক পাউন্ড, দুটা মিলাই দুই পাউন্ড। আর এই মিক্স সালাদের সাথে নুডলসটা একসাথে রান্না করলে খুবই মজা লাগে। তারপরে আমি ব্যানানা নিছি, ব্যানানার দাম হচ্ছে চুরানব্বই পেন্স, যেটা বাংলাদেশের একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও আরো অনেক কিছুই নিছি, যেমন ব্রেড নিছি, বাংলাদেশের টাকা দুইশো চুয়াত্তর টাকা পড়ছে, এখানকার এক পাউন্ড আটাত্তর পেন্স। পরোটা নিছি তিন পাউন্ড আট পেন্স, যেটা বাংলাদেশের টাকা পরোটা পড়ছে চারশো চুয়াত্তর টাকা। রাইস নিছি বাসমতি পাঁচ কেজি, তো দেখেন আপনি ব্যাগ যদি না নেন, নো ব্যাগে ক্লিক করবেন। এখন পেমেন্ট দিব। পেমেন্ট দিলে আপনি কার্ড বা ক্যাশ কিসে দিবেন, ক্যাশও দিতে পারবেন। আমি কার্ডে দিব। এই যে কার্ড অপশন ক্লিক করলাম। আমার তেরো পাউন্ড সাতানব্বই পেন্স, বাংলাদেশি টাকা যেটা একুশশো একান্ন টাকার মতো বাজার করছি আজকে আমি। এখানে পাঁচ কেজি বাসমতি চাল আছে, যেটার দাম ছয় পাউন্ড সতেরো পেন্স, যেটা বাংলাদেশি টাকা নয়শো পঞ্চাশ টাকা। আবার পরোটা নিছি আমি এক প্যাকেট, যেটা এখানকার তিন পাউন্ড আট পেন্স, যেটা বাংলাদেশি টাকায় চারশো চুয়াত্তর টাকা। ব্রেড নিছি এক পাউন্ড আটাত্তর পেন্স দিয়ে, যেটা বাংলাদেশি টাকা দুইশো চুয়াত্তর টাকা। এভাবে করে মোট আমি তেরো পাউন্ড সাতানব্বই পেন্স বাজার করলাম। দেখেন আমি কার্ড দিয়ে পেমেন্ট করলাম, যখন পেমেন্ট কমপ্লিট হয়ে গেল আমি ওই কার্ডটা ওই ক্যালকুলেটর মতো মেশিনের উপরে ধরছিলাম। এখন এই যে আমার রিসিপ্ট দিছে, সব মিলে আমি তেরো পাউন্ড সাতানব্বই পেন্স বাজার করছি। এই যে আমার বাজার, এখন আমার বাংলাদেশি টাকা একুশশো একান্ন টাকার মতো মোট বাজার হয়েছে। ধন্যবাদ সবাইকে।